দেখো বন্ধুরা, এখন বেজেছে পাঁচটা, আর এখন আমি ঘুম থেকে উঠে ভিডিওটা হচ্ছে চালিয়ে দিলাম ব্লগ বানানোর জন্য। যে আমার ওই যে ওইখানে মাইক্রোফোনটা আমি নিয়ে রেখেছি, জামাতে আটকে রেখেছি, ভয়েস যদি কিছু বলি তার জন্য। আর মেয়ের হচ্ছে প্রথম আজকে দু হাজার চব্বিশ সালে মর্নিং স্কুলে যাওয়া। তাই আমি উঠে গেছি, উঠে দেখো উঠোনে জল টল ছড়া দিয়ে, আর আগের দিনে বাসি যে এঁঠো বাসন ছিল সেগুলো আমি কলপাড়ে দিয়ে আসি, ওই আয়নার মধ্যে দেখা যাচ্ছে, কলপাড়ে দিয়ে এলাম। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, দেখলে এক ঝলক মেয়ে ঘুম থেকে উঠে এপাশ পাশ, কিন্তু ঘরে পুরো অন্ধকার আছে। কিন্তু পাঁচটা মানে তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু ঘরটাতে জানলা খোলা হয়নি এখনো, এই অন্ধকার দেখাচ্ছে, লাইটও জ্বালেনি। তারপরে আবার এসে আবার রান্নাঘরের দিকে চলে গেলাম। মেয়ে এখন ঘুম থেকে উঠে যে ব্রাশ করবে, এই যে এখানে চলে এসেছে বেসিনের কাছে, ওখানটাতে ব্রাশ করে মুখটা শুধু ধুয়ে এলো, আবার ব্রাশ করবে। আবার আমি বললাম যে তুমি যাও উঠোনের দিকে একটু ঘুরে এসো। আর ওই দেখো আয়নার মধ্যেই দেখা যাচ্ছে ওকে, দেখো ওই গেটের কাছে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না, মুখটা মুছছে। আর আমি ওই ঘরে মনে হচ্ছে বিছানা তুলছি, ওই অল্প অন্ধকারের মধ্যে অল্প অল্প দেখা যাচ্ছে, নিশ্চয়ই বিছানা তুলছে আমি। আর আজকে মেয়েও তাড়াতাড়ি উঠেছে, মানে স্কুল আছে, রেডি হতে হবে। দেখো মেয়ে স্কুল ব্রাশ ট্রাশ হয়ে গেছে, স্কুলের ড্রেসও পরে নিয়েছে। আর আমি ওকে এখন টিফিনটা সাজিয়ে দেবো, আর ও হরলিক্স বা কিছু খাবে সেটা রেডি করে নেই। আর ওই যে মেয়ে যে ক্রিম ট্রিম মেখে নিচ্ছে, নিজে নিজে ক্রিম মাখবে, চুলটা আমাকে বেঁধে দিতে হবে। মর্নিং স্কুল যাচ্ছে তো, ওই জন্য চুলটা বেঁধে যাওয়া উচিত, ডেতে হলে নাহলে চুলটা ভিজা থাকে, সেই জন্য চুলটা পরে বেঁধে নেয়। এই দেখো এই যে এখন টিফিনটা আমি নিয়ে চলে এলাম। কি দিব টিফিনে, ওই বিস্কুট কেক এগুলোই দেবো, সকালে তো বেশি কিছু দেওয়া যাবে না। আর দেখো ওই জিগি একটা রয়েছে, জিগি একটা কেক আছে, ওইটাই দিয়ে দেবো। টিফিন বক্সটা ধোয়া ছিল তো, জল ছিল, তার জন্য আমি একটা রুমাল দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। আর ওই যে জিগিটা দিয়ে দিই, তার সাথে একটা ভুজিয়া দিয়ে দেবো। আর দিলাম ভুজিয়া, ও ভুজিয়াটা খেতে ভালোবাসে, এই জন্য ভুজিয়া দিয়ে দিই। আবার দশটা পাঁচে ছুটি হয়ে যাবে, গরমের জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আবার ওপাশে আবার চা আমি বানাবো, ওকে টিফিন দিয়ে জলের বোতল সব রেডি করে ব্যাগের মধ্যে ভরে দিয়ে তারপর আমি ওপাশে চা বানাবো। আর ওই যে বিস্কুটটা, এই বিস্কুটটা ও খাবে, ও হরলিক্স বা কি হরলিক্স দিয়ে খাবে ও।
দেখো এবার আমি চা নিয়ে চলে এসেছি। ও আগের দিনের দুধটা ছিল সেই জন্য বলি পাতলা করে চা করি, মোটা করবো না। তিনজনেরই নিয়ে চলে আসি। ওর বাবা তো আবার লাল চা খায়, দুধ চা খায় না, তাও আমি বলি হয়েছে যখন তিন কাপ হয়ে গেছে ওটাই খেয়ে নে। বলছে চা খাওয়া হয়ে গেছে। আর মেয়ে এখন বলে আমার চুলটা বেঁধে দাও, এই জন্য আমি বলছি এই আমি চুল বেঁধে দেবো, বিনুনি করে চুল বেঁধে দেবো। আর ওর বাবা চা নিয়ে বসে পড়েছে, ওকে দিয়ে আসবে, ওকে ওর বাবাই দিয়ে আসবে, থাকলে দিয়ে আসে, আর ডিউটি চলে গেলে তখন আমাকে যেতে হয়। চুলটা যে বিনুনি করে দিচ্ছি ওকে। আর বড় হয়ে গেছে না চুলটা, ওকে বলছি যে চুলটাকে ছোট করে কেটে রাখ, না চুল আমি কাটবো না কাটবো না। আবার চুলে আবার কত কিছু লাগাচ্ছে দেখো, স্কুল থেকে এসে আবার লাগাবে, এলোভেরা জেল লাগাবে চুলে। হয়ে গেছে চুল বাঁধা, দিয়ে হাত ধুয়ে এলো। চাটা ঠান্ডা ছিল বলে, মানে গরম ছিল বলে খাইনি, এখন মনে হচ্ছে চা, এখন চা খাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে ছটা, আর আজ হচ্ছে সোমবার। আর আজকে আমার মেয়ের যে মর্নিং স্কুল শুরু, প্রথম মর্নিং স্কুলে যাওয়া, এই জন্য সকাল সকাল স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর এই যে এখন খাচ্ছে, দুধটা বেশি ছিল সেই জন্য আজকে দুধ চা করে নিলাম, দুধ চা নিয়ে চলে এলাম, চাটা খেয়ে নিয়ে। আর মেয়ে রেডি হয়ে গেছে, ওকে ওড়নাটা পরিয়ে দিই। দেখলে টিফিন টিফিন সব সাজিয়ে দিয়েছি। ওই স্কুল চলে গেলেই আবার আমার কাজ করবো, ওই ফুল তোলা বাকি আছে, আবার জল নেই, জল
দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এই যে ওড়নাটা পরিয়ে দিলাম। তারপরে ও আই কার্ডটা পরছে, পরে ওই ব্যাগটা ওকে দিয়ে দেবো কাঁধেতে। আর ওই দেখো নেল পালিশের কৌটো, নেল পালিশের এখানে ওখানে পড়ে থাকে, নেল পালিশের বাক্স। ব্যাগটা তো ওয়েট না, কি বলবো, ব্যাগটা পরিয়ে দিলাম, ব্যাস এবারে ও চলে যাবে। জলের বোতলও দিয়ে দিলাম। চলো ওই দেখো ও চলে যাচ্ছে স্কুলে। এখন বেজেছে যে ছটা পনেরো। ও স্কুল চলে গেলে আমরা সব কাজ করতে পারবো। ওর বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
টাটা করলো, আমি টাটা করে দিলাম, ব্যাস চলে গেল। সামনেই স্কুল, ওই গাড়িতে যাচ্ছে, বাইকে যাচ্ছে, তো দু মিনিট।
দেখো আমি সকালে ওই যে অমনি স্কুল চলে যাওয়ার পর কাজ টাজ গুছিয়ে চান টান করে পুজো টুজো করে নিয়ে এবারে সকালে চলে এলাম ব্রেকফাস্ট বা টিফিন বানানোর জন্য। আজকে বানাবো egg চাউমিন। হ্যাঁ, egg চাউমিনটা আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই রেসিপিটা শেয়ার করছি। দেখো এটা ক্যাপসিকাম কেটে রেখেছি আলাদা করে, আর এটাতে একটা পেঁয়াজ দিব এটাতে, আর এতে আলু, গাজর আর ফুলকপি কেটে রেখেছি একসাথে। আগে ডিমটা আগে ভেজে নিই আমি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে লবণ দিয়ে ভেজে নেবো, ভুজিয়ার মতো করে নেবো, দিয়ে একটা বাটিতে করে তুলে রাখবো। দুটো ডিম দিচ্ছি, একটা ডিম হলে অতটা ভালো লাগবে না, দুটো ডিম হলে মুখে লাগবে। লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নিই। আর ডিমটা খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। ডিমটাকে আমি তুলে নিই। তুলে নিয়ে এই যে তেলা কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আর সবজিগুলো দিয়ে দেবো ফার্স্টে, হলুদ টলুদ দিব না, কাঁচা লঙ্কা দু একটা ছিলে দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা কেটে দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি হালকা ভাজা হবে, তারপরে আমি এই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে নেড়ে নেবো, তারপরে একটু লবণ দিয়ে দেবো। যেমন সবজি আছে সেই রকম আন্দাজ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি চাপা দিয়ে দেবো। চাপাতেই সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। দেখো আবার চাপাটা খুলে দিলাম কিছুক্ষণ পর, আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই পাশে আমটা দেখছেন, আম কুড়াছিলাম, এটা কাঁচা আম হলে শরবত বানাবো, তার জন্য কাঁচা আমটাকে কুড়িয়ে নিয়েছি। তারপরে আম এটাকে আমটা ছালগুলোকে উঠিয়ে তার পাল বের করিয়ে তারপরে এটাকে আম পান্না মানে শরবত বানাই। সেটাই পালটাকে কীভাবে আমের কাঁচা আমের পাল পাল বের করিয়ে সংরক্ষণ করা যায় সেটাই আমি করবো আর কি রাতের বেলাতে। এখন তো আর করা যাবে না। তো এখন সবজিগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে আর সাদা তেল দিয়ে, ওই জন্য ঝরঝরে হয়েছে। আর হচ্ছে দেখতে খুব সুন্দর লাগছে সাদা সাদা। হলুদ দিলে একটা কেমন কালার হয়ে যায়। তারপরে ভালো করে সবজিগুলো মাখিয়ে তারপরে একটু সয়া সস দিয়ে দিলাম, আর একটু হচ্ছে টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নেবো।
তারপরে ভালো করে নেড়ে তারপরে একটা ম্যাজিক মশলা আছে সেটাই দেবো। ম্যাজিক মশলা বলতে ওই দেখো, এবারে ডিমগুলো আগে দিয়ে দিচ্ছি ভালো করে, ভালো করে নেড়ে চেড়ে লবণ স্বাদ মতো লবণ দিয়ে দেবো আরেকবার, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে এই দেখো এই যে মশলাটা দিচ্ছি, এই মশলাটা হচ্ছে চাউমিন মশলা, চাউমিনের মশলা পাওয়া যায়, এটা দিলে বেশ সুন্দর হয়, টেস্টি হয় খেতে। দোকানে চাউমিনের অত টেস্ট হয় না, নিজে ঘরে বানিয়ে খাবে। আমি এই চাউমিনটা বানিয়েছি, আমার মেয়ে খুব পছন্দ করে, হ্যাঁ আমার সবাই ভালো লাগে এই ঘরে চাউমিন খাওয়া, দোকানে চাউমিন অতটা ভালো না। আর এখন টিফিন টিফিন বানানো হয়ে গেছে, আর ওর বাবা খেয়ে নিয়েছে। একজন মিস্ত্রিও এসেছিলো ওই আমাদের জানলার পর্দা লাগানোর জন্য। তারপরে আমি এখানে চাউমিনটাকে রেখেছিলাম, দিয়ে আমি একটু খেয়ে নিই। মেয়ে তো এখনও স্কুল থেকে আসেনি, টিফিনটা নিয়ে এসেছি, টিফিনটা আমি খেয়ে নিই। মেয়ের জন্য একটু রেখে দেবো, স্কুল থেকে এসে খাবে। এখন তো দশটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। আর ঘরে সব জানলা দরজা লাগিয়ে দিয়েছি, তাই জন্য অন্ধকার দেখাচ্ছে। আর আমি ওকে নিয়ে একটু সামান্য ওখানে সস আরেকবার দিয়ে দিলাম, সস দিয়ে তারপরে খাবো। অন্ধকার দেখাচ্ছে, তার জন্য আমি ঘরে এদিকে ওর উপর দিকে তাকাচ্ছি, অন্ধকার দেখাচ্ছে। তারপরে আমি আমি দরজাটাকে খুলে দিলাম, খুলে দিয়ে একটু লাইট দেখাচ্ছে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর পরে দেখি মেয়ে চলে এলো স্কুল থেকে। ওকে আসতেই আমি একটু আজকে অন্য কিছু আজকে একটু শরবত নিলাম, আর আজকে চিনি লবণ আর লেবু দিয়ে একটু শরবত বানিয়ে দিলাম ঠান্ডা জলে। ওইটা ওকে ভালো করে চিনিটা নেড়ে দিচ্ছি যাতে চিনিটা গুলে যায়। আর ওইটা ওকে দিচ্ছি, ও খাবে। আর স্কুলে ওর কী হয়েছিল, কে কী বলেছে, সেই সব এসে শুরু হয়ে গেছে ওর কথা।
টক লাগছে কত টক।
ওই সব কথা বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না। স্কুলে যা হয়েছে হয়েছে, এসে সব কথা বলে, কিন্তু একটু টাইম থাকবে যে বসে শোনার মতো। এই দেখো এবারে পেয়ারাটা ও একজনের বাড়িতে দিয়েছিল পেয়ারা, সেই পেয়ারাটা রয়েছিল, ওইটা আমি পেয়ারাটা কেটে ভালো করে ওকে পেয়ারা মাখা করে দিলাম। লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে দিলাম। ওর বাবা এখন খাবে। এতগুলো পেয়ারা তো খাবে কি করে, অতগুলো পেয়ারা, মানে পেয়ারাটা একটু ভালো নেই, কালো হয়ে গেছে আর পেকে গেছে, ওই জন্য স্বাদ মতো ভালো লাগছে না। ওর বাবা খেলো, আমরা দু একটা করে খেলাম। আর ফ্রিজে ভরে রেখে দিচ্ছি। ওর বাবা বলে আমি যখন ঘুরতে যাবো তখন নিয়ে যাবো।
এই যে বসে বসে পেয়ারা খাচ্ছে। আর আমার মেয়ে শরবত টরবত খাওয়ার পরে এই দেখো কি নিয়ে বসে পড়েছে, aloe vera, aloe vera gel আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে মাথায় মেখে মাখে মেখে দশ মিনিট রেখে তারপর চান করে ওইসব করে যাচ্ছে। স্কুল থেকে এসে কিন্তু টিফিন খাইনি এখনো পর্যন্ত। ওর বাবার চান করা হয়ে গেল। আর আমি জামা কাপড় তুলে নিয়ে এসে এই দেখো ভাঁজ করে নিচ্ছি। অনেকগুলোই জামা কাপড় ছিল তো, বালিশের কভারগুলো কেচেছিলাম। আর মেয়ের ড্রয়িং স্কুলে বোর্ড পরীক্ষা ছিল, সেই জন্য জামা কাপড় পরেছিল, সেগুলো অনেকগুলো জামা কাপড় ভাঁজ করতে অনেকটাই সময় লাগে। আর এই দেখো মেয়ের এলোভেরা জেল বের করানো হয়ে গেছে, এবারে মিক্সিতে একটু মানে পেস্ট করে নিচ্ছে। তার সাথে এলোভেরা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে, দিয়ে পেস্ট করে এবারে মাথায় লাগিয়ে মাথায় লাগিয়ে তারপরে ও বসে বসে খাবে, তারপর মাথার চুলটা শুকিয়ে যাবে, তারপরে চান করবে। আর ওবার চান টান করা হয়ে রেডি হয়ে গেছে। আর মেয়েও তারপরে চান টান করে চলে এলো। আমরা দুপুরের খাবার যে কী কী রান্না হয়েছে, ভাত আর এটা হয়েছে আলু পটলের দিয়ে একটা, আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া আগের দিনের বেশি করে নিয়ে এসেছিলো সেটা রয়েছে, আর পাবদা মাছের ঝাল একটু রয়েছে, আর হচ্ছে মোটা মাছের টক রয়েছে, আর কলমি শাকের ভাজা। এগুলোই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি খাচ্ছি এখন। আর দেখো এখন মানে সন্ধে ছটার মতো বেজে গেছে। আমি সন্ধে টন্ধে দিয়ে এবারে বাইরে আমাদের উঠোনে উঠোনে এখানে চলে এলাম। এই যে আম পোড়াগুলো কুড়িয়ে রাখেছিলাম, সে কুড়িয়ে রেখেছিলাম, সেইগুলো আমগুলো এখন ছাড়াচ্ছি, ছাড়িয়ে ওর পাল্পগুলোকে বের করাবো, বের করিয়ে পেস্ট করে একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে রেখে দেবো। আমার যখন মন চাইবে আমি তখন দু চামচ করে ইয়ে নিব, পাল্প নিয়ে হচ্ছে আম পান্না করে খাবো, বেশ ভালো লাগবে। ঠান্ডা জলে আইস দিয়ে খেতে ভালো লাগে, সেই জন্য পাল্পটা বের করিয়ে রেখে দেবো। আট দিন দশ দিন মতো থাকবে, ফ্রিজে ভরে রাখবো। এই জন্য আমার সব আমগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি পাল্পগুলোকে বের করে নিচ্ছি, গ্রেটারের সাহায্যে পাল্পগুলো বের করে নিই। বের করে নেওয়া হয়ে গেলে এবারে দেখো আমি কীভাবে কী কী জিনিস দিয়ে পেস্ট করব। এই দেখো এবারে আমি ঘরে নিয়ে চলে এলাম। পাল্পটা বের করে নিয়েছি, সব পাল্পটা একটা মিক্সি বলে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিব লবণ আর চিনি। দেখো এর মধ্যে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে বেশ ভালো লাগে, সেন্টটাও ভালো লাগে। আর আন্দাজ মতো চিনি দিতে হবে, যেমন আম মিষ্টি টক বুঝে দিতে হবে। আমরা তিন চামচ দিলাম, আর এক চামচ লবণ দিলাম, আর বিট লবণ দিলাম। এটা দেখো বিট লবণও দিচ্ছি এক চামচ মতো।
এগুলো সব একসাথে, আর জল দিব না কিন্তু, সব একসাথে আমি পেস্ট করে নেব। জল দিলে তো সেই জলের মতো শরবত হয়ে যাবে, এটা শুধু পাল্পটাকে আমি মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। এবারে দেখো তোমাদেরকে খুলে দেখায় কেমন হয়েছে। আর দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কৌটোর মধ্যে এটাকে ঢেলে ঢেলে এবার আর কিছু লাগা মেশানোর দরকার নাই, ভরে আমি এটাকে ফ্রিজে ভরে দেবো আট দিন দশ দিনের জন্য। যখন মন চাইবে, কেউ যখন আসবে বাড়িতে, দু চামচ বের করিয়ে তার মধ্যে ঠান্ডা জল আইস দিয়ে দিলাম, পরে একটু লঙ্কা গুঁড়ো বিট লবণ দিয়ে দিয়ে হয়ে গেল। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তখন তোমার।